আমরা প্রতি গতকাল এখানে মাহফিল আজকে এখানে মাহফিল যেই হারে আমরা জেলা ভিত্তিক এলাকা ভিত্তিক মাহফিল করি আমরা জেলা ভিত্তিক মাহফিল বিভাগ ভিত্তিক মাহফিল দিতে পারি কিন্তু আপনি হাজারটা দিলে লাভ হবে কি যদি আপনি নবীর বিরুদ্ধে কথা বলেন প্লিজ প্লিজ আমার নবীকে নিয়ে আর তামসা করবেন না কিছু কিছু মানুষ ওয়াজের মধ্যে বসে আমার নবীকে বিশ্ব নবী বলে এটার সঙ্গে আমি একমত না ওরা যেতো হেও করে কথা বলতে পারে ছোট করে কথা বলার জন্য তারা প্রস্তুত হয়ে গেছে মধ্যে বলেছেন তোমরা একজন আরেকজনকে একজনকে ডেমন করে ডাকো আমার বন্ধুকে এমন করে ডাকিও না ঠিক কি না লক্ষ লক্ষ মানুষ দিয়া কি হবে কিন্তু আমি দেখলাম আপনি এত বড় লক্ষ লক্ষ সামনে আপনি বলতেছেন নবী নাকি কাউ বই করলেন যে আমরা এ দেশের শূন্যতের হক হক যে আকিদা এটার জন্য এটাকে প্রতিষ্ঠিত করতে তারা চায় না তারা বাহিরের এজেন্ডা বাস্তবায়ন করতে চায় বদ আকিদাকে প্রমোট করতে চায় তাও বা করেন সুস্পষ্ট কুফুরি বক্তব্য নবীজিকে কাউ বয় বলা এটা কুফুরি বক্তব্য নবীর সানে এই সমস্ত শব্দ চয়ন করা যাবে না কথা বলেন ঠিক কি না বলেন আমার নবী যদিও মেষ চড়াতে গিয়েছেন কিন্তু আমার নবীকে রাখাল বলা যাবে না কথা বলেন ঠিক কিনা আরুনি সুন্দর করে ওয়াজের মধ্যে বলতেছেন নবী নাকি কাউ বই ছিল এই সমস্ত শব্দ বলে সুন্নিদের একে কষ্ট দিবেন না খবরদার আল্লাহ রাব্বুল আলামিন ধরা কিন্তু নরম না ইন্না বাউতাশ রাব্বিকা লাশাদীদ নিশ্চয় আমার আল্লাহর ধরা অনেক শক্ত আর আমার নবীর কাউ বই

এত সেলিব্রিটি হয়ে গেছেন এত মোটিভেশনাল হয়ে গেছেন বেশি মোটিভেশনাল আর বেশি শিক্ষা কিন্তু মানুষকে জাহান নামে নিয়ে যায় মানুষকে ইমোশনাল ব্ল্যাকমেল করবেন না এগুলো বাদ দেন আমরা কি কম চলতেছি মনে করেন আমরা প্রতি গতকাল এখানে মাহফিল আজকে এখানে মাহফিল যেই হারে আমরা জেলা ভিত্তিক এলাকা ভিত্তিক মাহফিল করি আমরা জেলা ভিত্তিক মাহফিল বিভাগ ভিত্তিক মাহফিল দিতে পারি কিন্তু আপনি হাজারটা দিলে লাভ হবে কি যদি আপনি নবীর বিরুদ্ধে কথা বলেন প্লিজ প্লিজ

আমার মনে হয়ে গেছে ওই যে লেকত ভাই যে মেরাজটা তুলছে দেখে আমার মনে হয়ে গেছে গা এই যুবক খবরদার আমরা সব ঐক্যবদ্ধ থাকবো